আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আপনারা অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, যথারীতি আমি Sohag Al Noman Chitra Gold Jewellery তে থেকে আজকে আপনাদেরকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকে যে ভিডিওটা তৈরি করতেছি এটা হচ্ছে একটা নেকলেস নিয়ে। এই নেকলেসটা নিচে আমাদের মোহাম্মদ রহমতুল্লাহ ভাই, সাথে আমাদের মীর হোসেন ভাই আসছে, আরও একজন ভাই আসছে, ভাইয়ের নাম হচ্ছে আলমগীর ভাই। তো আলমগীর ভাইকে আমি 6টা চেন দিছি, 3 ভরির মধ্যে 6টা চেন, ওর থেকে 1808 টাকা রাখছি। আর মীর হোসেন ভাইকে এক জোড়া চুড়ি দিছি, এটা আমি দেখাবো। আগে দেখাই এই যে নেকলেসটা। বন্ধুরা, এই নেকলেসটা হলো রহমতুল্লাহ ভাই, ওনারা এক গ্রুপে আসছে তিনজন ভাই, তিনও ভাই স্বর্ণ কিনছে আলহামদুলিল্লাহ। তো রহমতুল্লাহ ভাইকে আমি এই নেকলেসটা দিয়েছি 447 দিনারে। বন্ধুরা, এই নেকলেসটির ওজন আছে 19 গ্রাম 160, 19 গ্রাম 160, অর্থাৎ এটা দেড় ভরির থেকেও বেশি। বন্ধুরা, 19 গ্রাম 160 ইন্টু 1.371 ধরলে যদি এক ভরি 10.25 আনা। বন্ধুরা, এই নেকলেসটা হচ্ছে এক ভরি 10.25 আনা, এক ভরি 10.25 আনা। এটা প্রাইস রাখছি 447 দিনার, কুয়েতি দিনারে 447 দিনারে বাংলাদেশি টাকা আসতেছে 390 টাকা করে ধরলে 1,74,000, অর্থাৎ 1.75 লাখ টাকা। 1.75 লক্ষ টাকার মধ্যে এক ভরি 10.25 আনা পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, এই নেকলেসটির ওজন আবারও বলি দিই, গ্রাম অনুযায়ী হচ্ছে 19 গ্রাম 160 মিলিগ্রাম, আর আনা হিসাবে হচ্ছে এক ভরি 10.25 আনা। এটা প্রাইস রাখছি কুয়েতি দিনারে 447 দিনার, বাংলাদেশি টাকা মোটামুটি 1.75 লক্ষ টাকা। তো বন্ধুরা, আমি চেষ্টা করেছি ওনাদেরকে ভালো রেট দেওয়ার জন্য। ওনারা তিনজন আসছে, একজনে 6টা চেন নিছে, এক একটা চেন আধা ভরি করে 6টা চেন 3 ভরির মধ্যে নিছে, ওর থেকে রাখছে 818 টাকা। আমি প্যাকেট করে ফেলছি, ভাইদেরকে দেখাবো। এই যে গোল চেনগুলো দেখতে গোল চিকন হলে এগুলো অনেক মজবুত। এই চেনগুলো দিছি আমরা আলমগীর ভাইকে। আলমগীর ভাইকে এই চেনগুলো এক একটা চেন আধা ভরির মধ্যে, অর্থাৎ 6টা চেন আমি 3 ভরির মধ্যে দিয়েছি, 3 ভরির মধ্যে দিয়েছি 818 দিনার আসছে। আর সাথে আমাদের এই হচ্ছে মীর হোসেন ভাই। মীর হোসেন ভাই ওনার মায়ের জন্য এক জোড়া চুড়ি নিছে, এটা আমি আগেও ভিডিওতে দিয়েছি, 15 গ্রামের চুড়ি। এই 15 গ্রামের চুড়ি নিছে মায়ের জন্য, ওনার থেকেও আমি ভালো একটা রেটে রাখছি। এই হচ্ছে আমাদের মীর হোসেন ভাই। এই হচ্ছে আমাদের আলমগীর ভাই। আলমগীর ভাইকে 6টা চেন এবং এক জোড়া টপ দিছি, আর ওনাকে দিছি এক জোড়া চুড়ি। আমরা চুড়ির জোড়া কত রাখছি মীর হোসেন ভাই?
350 টাকা।
হ্যাঁ, 350 টাকার মধ্যে 15 গ্রামের উপরে এক জোড়া চুড়ি দিছি। এই হচ্ছে আমাদের রহমতুল্লাহ ভাই। রহমতুল্লাহ ভাই উনি একটা নেকলেস নিছে, তো উনি আসছে নেকলেস 14-15 গ্রামের মধ্যে নিবে। তো আমি বললাম যে 14-15 গ্রামের মধ্যে থেকে এটা ভালো হবে, এটা দেখতে একটু বড় সড়ো, কারুকাজও সুন্দর, তো উনি এটাই নিছে, 2-4 গ্রাম বাড়াইয়া 19 গ্রামে নিছে। তো আমি চেষ্টা করেছি ভাইদেরকে ভালো রেট দেওয়ার জন্য। তো বন্ধুরা, আমি আজকে গোল্ডের রেটটা জানিয়ে দিই। আজকে হচ্ছে 7ই আগস্ট রোজ হচ্ছে বুধবার 2024 সাল। এখন চলতেছে 21 দিনের 730, মোটামুটি 700 750 উঠানামার মধ্যেই থাকে। 21 দিনে 700 750। আর হচ্ছে মজুরি রাখছি একদিনে 580 পয়সা, একদিনে 580, একদিনে 600 পয়সার মতো। 19 গ্রাম 160 মিলি এই নেকলেসটা। তো ওনাদেরকে আমি চেষ্টা করেছি ভালো জিনিসটা এবং ভালো প্রাইস রাখার জন্য। আর মীর হোসেন ভাইকে দিয়েছি ছুরি, ওনাকে দিয়েছি 6টা চেইন এবং একটা টপ। তো মীর হোসেন ভাই, আপনি তো আমাদের থেকে আগেও স্বর্ণ নিয়েছেন বা আসেন, আপনারা আসলে আসি ভালো রেট বা খুশি আছেন কিনা, ভালো রেট পান কিনা?
আসসালামু আলাইকুম। এখানে আসা সোহাগ দোকানে আমরা আগেও নিছি, এখনও নিলাম। অনেক রেট কম রাখছে, আরও দোকানে দেখছি এখান থেকে অনেক কম রাখছে রেট আমাদের জন্য।
যাক ধন্যবাদ।
সবাই আসবেন এখানে, আসলে জিনিসও পছন্দ মতো নিতে পারবেন দেখা।
জিনিস পছন্দ হয়নি?
ওকে।
যাক ধন্যবাদ। আপনার পছন্দ হয়েছে নি রহমতুল্লাহ ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে, রেটও ভালো আছে।
আপনার দেশের বাড়ি কই?
আমার বাড়ি নোয়াখালী।
বেগমগঞ্জ না?
জি।
এই যে বাবিল্লা নেকলেসটা পছন্দ হয়েছে তো?
জি আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ, আমিও স্যার রেট কেমন দিছি?
আলহামদুলিল্লাহ ভালো।
আলমগীর ভাই আপনার খুশি আছেন তো? যাক আলমগীর ভাই খুশি আছে। বন্ধুরা আমি চেষ্টা করেছি, বাইরে ভিডিও দেখি আসি বলছে, আর মীর হোসেন ভাই আগেও আসছে আমার কাছে। তো আমি ওনাদেরকে চেষ্টা করছি ভালো রেটটা দেওয়ার জন্য। আপনাদেরকে এটা ইনশিওর করতেছি, আপনাদেরকে ভালো রেট দিব। আলমগীর ভাইকে 6টা চেন এক জোড়া টপ দিছি, আর মীর হোসেন ভাইরে এক জোড়া চুড়ি দিছি, আর রহমতুল্লাহ ভাইকে আমি দিয়েছি একটা নেকলেস। তো মোটামুটি সবাই সন্তুষ্ট আছে। আমি চেষ্টা করেছি ওনাদেরকে ভালো রেট দেওয়ার জন্য। আপনারাও কুয়েত প্রবাসী ভাই বোনেরা আসবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে এটা ইনশিওর করতেছি, আপনাদেরকে ভালো জিনিস এবং বেস্ট জিনিসটাই দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে আরেকটি ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।